Hello friends, welcome to my another video. আপনি যদি ইউটিউবে সার্চ করেন যে কিভাবে ইউটিউব সাবস্ক্রাইবার বাড়াবো বা how to get more subscriber on YouTube, এটি লিখে যদি আপনি সার্চ করেন তাহলে আপনার সামনে অ্যাভেলেবল ভিডিও চলে আসবে। তার মধ্যে নাইনটি পার্সেন্ট ভিডিও থাকবে ফেক, যে ভিডিওগুলো দেখে আপনি শুধুমাত্র টাইম নষ্ট করবেন, বাট কখনোই আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন না। এই নাইনটি পার্সেন্ট ভিডিওর মধ্যে অন্যতম একটি ভিডিও হচ্ছে ওয়াইটি স্টুডিওর মধ্যে লিঙ্ক দেওয়ার সাথে সাথে আপনার চ্যানেলে চলে আসবে এক হাজার সাবস্ক্রাইবার, যেটা পুরোপুরি ভুয়া একটা ভিডিও। যে ভিডিওটা দেখলে আমাদের শুধুমাত্র টাইম লস হবে, বাট কখনোই আমরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার গেইন করতে পারবো না। এছাড়াও আরো অনেক ভিডিও রয়েছে, তাদের মধ্যে হচ্ছে বিভিন্ন থার্ড পার্টি অ্যাপ্লিকেশনে গিয়ে টাকা ইনভেস্ট করার মাধ্যমে সাবস্ক্রাইবার কেনা এবং বিভিন্ন থার্ড পার্টি অ্যাপ্লিকেশনে গিয়ে লিঙ্ক দেওয়ার মাধ্যমে সাবস্ক্রাইবার গেইন করা। সো এই ধরনের ভিডিওগুলো যদি আপনি দেখে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার কিনেন বা ফ্রিতে সাবস্ক্রাইবার নেন, তাহলে আপনি কখনোই আপনার চ্যানেলকে মনিটাইজ করাতে পারবেন না। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এমন একটি লিগ্যাল প্রসেস, যে প্রসেসটা আপনি আপনার চ্যানেলে অ্যাপ্লাই করার মাধ্যমে প্রতি ঘন্টাতে সর্বনিম্ন পঞ্চাশটা করে সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন। আর আপনি যদি আজকের এই প্রসেসটা আপনার চ্যানেলে অ্যাপ্লাই করার মাধ্যমে সাবস্ক্রাইবার গেইন করতে না পারেন, তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এসে আপনি যা ইচ্ছা বলতে পারেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকলে আনসাবস্ক্রাইবও করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো চলুন দেরি না করে আপনাদের সাথে প্রসেসটা শেয়ার করা যাক। এবং মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নিউ অডিয়েন্স হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। So let's get start the video.
So first of all YouTube open করে নেবেন। ইউটিউব ওপেন করার পর ইউটিউব সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে যাওয়ার পর এখানে সার্চ করবেন আপনার ক্যাটাগরি রিলেটেড বড় যে চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলো এখানে সার্চ করতে হবে। অর্থাৎ আপনার চ্যানেলটা যদি কুকার চ্যানেল হয়ে থাকে তাহলে কুকার চ্যানেলের মধ্যে বড় যেসব চ্যানেলগুলো রয়েছে ওগুলো এখানে সার্চ করতে হবে। আর আপনার চ্যানেলটা যদি গেমিং চ্যানেল হয়ে থাকে তাহলে গেমিং চ্যানেলের মধ্যে বড় যে চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলো এখানে সার্চ করতে হবে। ধরুন আমার একটি ব্লগ চ্যানেল রয়েছে, সো আমি ব্লগ চ্যানেলের মধ্যে অন্যান্য যে চ্যানেলগুলো রয়েছে ওগুলো এখানে সার্চ করবো। সো আমি এখানে একটা ব্লগ চ্যানেলের নেম সার্চ করতেছি, রিকি ব্লগস নামে একটা চ্যানেল রয়েছে, ওই চ্যানেলটা সার্চ করে দিলাম। সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এই চ্যানেলটা কিন্তু এখানে চলে আসছে। সো আপনারাও কিন্তু আপনাদের ক্যাটাগরির মধ্যে যে সমস্ত চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলো সার্চ করবেন। সার্চ করার পর ওই চ্যানেলগুলোতে আপনি ভিজিট করবেন। জাস্ট আমি চ্যানেলের ভিতর চলে আসলাম। আসার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন ভিডিওস বলে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই ভিডিওস একটা ক্লিক করবেন। ভিডিওস অপশনে ক্লিক করার পর এখানে লেটেস্ট যে ভিডিওটা থাকবে ওই ভিডিওটা এখানে দেখতে পাচ্ছেন সাত দিন আগে কিন্তু আপলোড করা হয়েছে। সো আপনি এখান থেকে জাস্ট ভিডিওটার উপর একটা ক্লিক করবেন। ভিডিওটাতে ক্লিক করার পর ভিডিওটি আপনি এখান থেকে সম্পূর্ণ ওয়াচ করবেন, সেই সাথে আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করার পর ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন।
সো দিয়ে দিলাম। এরপরে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওর কমেন্ট বক্স রয়েছে, আপনি জাস্ট এই কমেন্ট বক্সের ভিতর চলে যাবেন। কমেন্ট বক্সে আসার পর এখানে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে এখানে যারা কমেন্ট করেছে এখান থেকে প্রত্যেকটা কমেন্ট আপনি পড়ে নেবেন। প্রত্যেকটা কমেন্ট একটা একটা পড়ার পরে আপনি এখান থেকে যে কমেন্টগুলো সিলেক্ট করবেন সেগুলো হচ্ছে, আমি জাস্ট এখান থেকে আপনাদেরকে একটা উদাহরণস্বরূপ দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে অলরেডি একটা কমেন্ট চলে আসছে, আমার মতো কে কে নতুন ইউটিউব চ্যানেল খুলেছো, এরকম যারা কমেন্ট করেছে আপনি এই কমেন্টগুলোকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর তাদের যে প্রোফাইল অপশন রয়েছে এখানে প্রোফাইলের উপর একটা ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে রয়েছে ভিউ চ্যানেল, আপনি জাস্ট ভিউ চ্যানেলে একটা ক্লিক করে দিবেন। ভিউ চ্যানেলে ক্লিক করার পর আমরা কিন্তু এই চ্যানেলের ভিতর চলে আসলাম। এই চ্যানেলে কিন্তু শুধুমাত্র লং ভিডিও আপলোড করা হয়, শর্টস ভিডিও আপলোড করা হয় না। সো শর্টস ভিডিও আর লং ভিডিও কোনো ফ্যাক্ট না। আপনি কী করবেন, যে কোনো একটা অপশনে চলে যাবেন। এখানে যেহেতু শুধুমাত্র লং ভিডিও আপলোড করা হয়েছে, সো আমি এখান থেকে ভিডিওস অপশনে চলে যাব। আর যদি শর্টস থাকে তাহলে আপনি শর্টসেও যেতে পারেন। ভিডিওস অপশন আসার পর এখানে লেটেস্ট যে ভিডিওটা থাকবে এখানে লেটেস্ট ভিডিওটা কিন্তু ফার্স্ট দিন আগে আপলোড করা হয়েছে। সো আপনি এই ভিডিওটা এখান থেকে প্লে করবেন।
হাই করে দিল আমার।
ভিডিওটা প্লে করার পর আপনি এখান থেকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখার পর এখানে চ্যানেলটিকে subscribe করে দিবেন। চ্যানেলটিকে subscribe করার পর এখানে রয়েছে আমাদের ভিডিওতে লাইক, অবশ্যই একটি ভিডিওতে লাইক দিয়ে দিবেন। ভিডিওতে লাইক দেওয়ার পর এখানে রয়েছে আমাদের কমেন্ট সেকশন। এবার চলে যাবেন এই কমেন্ট সেকশনে। কমেন্ট সেকশনে আসার পর এক ভিডিওতে আপনাকে অবশ্যই একটা কমেন্ট করতে হবে। কমেন্ট করার সময় কিন্তু আপনাকে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি যদি এখানে স্প্যাম কমেন্ট করেন তাহলে আপনার চ্যানেলের জন্য ক্ষতি হতে পারে, যার জন্য এখানে কোনো ধরনের কোনো স্প্যাম কমেন্ট করা যাবে না। অনেকে কিন্তু কমেন্ট বক্সে এসে কমেন্ট করে একে অপরকে সাপোর্ট করুন, subscribe করলে subscribe ব্যাক পাবেন। আপনি আমার ভিডিও দেখুন, আমিও কিন্তু আপনার ভিডিও দেখব। আমার ভিডিওতে লাইক করেন, আমিও আপনার ভিডিওতে লাইক করব। সো এই ধরনের সাপোর্ট সাপ অর্থাৎ স্প্যাম কমেন্ট যদি আপনি করেন তাহলে আপনার চ্যানেলে বড় ধরনের ক্ষতি হতে পারে, যার জন্য আপনি এখান থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখার পর ভিডিও সম্পর্কে ভালো একটি কমেন্ট করে দিবেন। ধরুন আমি এখানে ভিডিওটি নিয়ে একটা কমেন্ট করে দিচ্ছি, আপু ভিডিওটি খুব সুন্দর হয়েছে, এটা লিখলাম। এরপর লাস্টে লিখব আপনার জন্য শুভ কামনা রইল। জাস্ট এরকম একটা সুন্দর আপনি কমেন্ট করে দিবেন। সো আমি জাস্ট কমেন্টটা টাইপ করলাম, এরপর এটা এখান থেকে সেন্ড করে দিব। সো দেখতে পাচ্ছেন আমি একটা কমেন্ট অলরেডি করে দিয়েছি, আপু ভিডিওটি অনেক সুন্দর হয়েছে এবং আপনার জন্য শুভকামনা রইল। সো এই কমেন্টটি যখন ওই চ্যানেলের নোটিফিকেশনে যাবে এবং আপুটি দেখতে পাবে তখন কিন্তু উনি অবশ্যই দেখবেন যে এই সুন্দর কমেন্টটি, এত ভালো কমেন্টটি আমার ভিডিওতে কে করেছে। তো উনি কিন্তু কমেন্টটি দেখে ইমপ্রেস হয়ে আমার চ্যানেলের ভিতর চলে আসবে এবং আমার চ্যানেলকেও কিন্তু subscribe করার সম্ভাবনা রয়েছে। যার জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভিডিওতে অবশ্যই ভালো একটি সুন্দর একটি কমেন্ট করার জন্য, যেটি উনি দেখে ইমপ্রেস হয়ে আমাদের চ্যানেলকে subscribe করতে বাধ্য হয়।
সো আমাদের কিন্তু একটা কমেন্টের কাজ শেষ। এরপর আমরা এখান থেকে ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর আমরা আবার চলে যাবো আমাদের মেন যে চ্যানেলটা ছিল টার্গেট রিকি ব্লগ, রিকি ব্লগের ভিডিওতে চলে যাবো। যাওয়ার পর যাওয়ার পর আমরা আবারও কমেন্ট সেকশনে চলে যাবো। সো কমেন্ট সেকশনে আসার পর এখানে বাকি যে সমস্ত কমেন্টগুলো থাকবে ঠিক সবগুলো কমেন্টে কিন্তু আপনি সেম কাজটাই করবেন।
সো আজকের এই প্রসেসটা যদি আপনার চ্যানেলে আপনি অ্যাপ্লাই করার মাধ্যমে এক ঘন্টাতে ষাটটা অর্থাৎ ষাট মিনিটে ষাটটা যদি ষাট জনকে কমেন্ট করেন, তাহলে তার মধ্যে থেকে আপনি অন্তত পঞ্চাশটা সাবস্ক্রাইবার ব্যাক পাবেন। আজকের এই ভিডিওটি নিয়ে যদি আপনাদের কোনো রকম কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না এবং এরকম নিত্য নতুন দুর্দান্ত সব ভিডিও সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এক দুর্দান্ত ভিডিওতে।